আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত। তোমরা হয়তোবা কম বেশি জানো যে আমাদের কৃষিগুচ্ছ অ্যাডমিশন খুব বেশি দেরি নাই। তো এই কৃষিগুচ্ছ অ্যাডমিশন টেস্টে এই শেষ মুহূর্তে তোমাকে তিনটা টেকনিক অবলম্বন করা লাগবে। আর এই তিনটা টেকনিক তুমি যদি ভালো মতো ফলো করতে পারো, আমি কম বেশি এই টেকনিকগুলো নিয়ে কথা বলছি আগেও, তবে আজকে আমি এই তিনটা টেকনিক নিয়ে স্পেসিফিকভাবে কথা বলবো। এই তিনটা টেকনিকে তোমাকে হয়তোবা বদলে দিতে পারে তোমার এই শেষ সময়ের প্রস্তুতিটা, হয়তোবা তোমার কাঙ্ক্ষিত যে গন্তব্য সেখানে পৌঁছে নিয়ে যেতে পারে এই তিনটা টেকনিক। এখন কোন তিনটা টেকনিক? কম বেশি সবাই এগুলো নিয়ে কথা বলে, তবে একটু ব্যতিক্রম হইতে আজকে কথা বলবো ভাইয়া। এখন কথা হলো যে প্রথমত কনসেপ্ট ক্লিয়ার করার কথা সবসময় ভাইয়া বলে আসছি, তবে কনসেপ্ট ক্লিয়ার আসলে সব টপিক না। কিভাবে করবা? প্রত্যেক দিন এক একটা সাবজেক্ট বা একটা পেপারকে টার্গেট করবা। ওই পেপার যদি তোমার সাবজেক্ট টার্গেট করার মনে হয় যে না আমি এতগুলা মানে সাবটা শেষ করতে পারবো, তাহলে তুমি সাবজেক্টকে টার্গেট করবা। অথবা তোমার কাছে যদি মনে হয় যে না আমি পেপারকে টার্গেট করে পরে আগাবো, তাহলে পেপারের ইম্পর্টেন্ট টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করবা। কনসেপ্ট ক্লিয়ার করতে গিয়ে যখন তুমি প্রশ্ন ব্যাংকে যাবা, যদি দেখো যে প্রশ্ন ব্যাংকে তোমার ঘাটতি আছে, তুমি সলভ করতে পারতেছো না, তাহলে তুমি আবারও তুমি কোথায় যাবা? ওই কনসেপ্ট ক্লিয়ার। এখন কনসেপ্ট ক্লিয়ার কয়েকটা জায়গা থেকে করা যায়। সেটা হচ্ছে তুমি যদি যে ভাইয়ার ক্লাস ফলো করছো তার ক্লাসে লেকচার, অথবা তুমি মেইন বই ফলো করতে পারো, অথবা তুমি কি করতে পারো যেখান থেকে তুমি গুছিয়ে পড়ছিলা ইন্টার লাইফে সেটা ফলো করতে পারো। যেটা তোমার জন্য সুবিধা হয় সেখান থেকে কনসেপ্ট ক্লিয়ার করবা। যারা আমাদের ক্লাস করছো আমাদের কনসেপ্টগুলো তুমি যদি একটু আবার একটু দেখো তাহলে আশা করি ওখান থেকেও কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তবে কোশ্চেন ব্যাংকটা হলো মেইন ফ্যাক্ট, মানে কারণ কি কোশ্চেন ব্যাংকটা তুমি যদি ভালো মতো সলভ করতে পারো তাহলে তুমি পরের স্টেজে যাবা, নাহলে তুমি আবারও পিছনের স্টেজে ব্যাক করবা। এখন পিছনের স্টেজে কি করবা? যদি তুমি এখানে দেখো ঘাটতি আছে তাহলে তোমাকে এখানে আরো বেশি এফোর্ট দেওয়া লাগবে, তোমার কনসেপ্ট ক্লিয়ারটাকে আরো বেশি গুরুত্ব দিতে হবে। এখন তারপরে মেইন স্টেপ, যদি তোমার কোশ্চেন ব্যাংক ভালো মতো আয়ত্ত থাকে, সেটা কি এগ্রি প্লাস ভার্সিটি দুইটা জিনিসকে তোমাকে কিন্তু ভালো মতো আয়ত্ত রাখা লাগবে। শুধু এগ্রি কোশ্চেন ব্যাংক এখন কিন্তু তোমার মেইন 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 তোমার টার্গেট হতে পারে না, তোমার পাশাপাশি এখন ভার্সিটি কোশ্চেন ব্যাংকটাকে তোমাকে ভালো মতো আয়ত্তে রাখা লাগবে। এবং এইটা যদি করতে পারো, তার পাশাপাশি তারপরে যদি এটা তোমার মনে হয় যে না এই স্টেপটা আমি ভালো মতো করতে পারতেছি, তাহলে তুমি পরের স্টেপে যেতে পারবা। মানে যে কোনো একটা সাবজেক্ট বা একটা কিসের ক্ষেত্রে, পেপারের ক্ষেত্রে, একটা বইয়ের, ঠিক আছে, তুমি চ্যাপ্টার ওয়াইজ এটাকে টার্গেট করতে পারো। এখন তারপর তোমার কাজ হচ্ছে ফাইনাল মডেল টেস্ট। অনেক সময় দেখা যায় যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টে কোশ্চেন ব্যাংক থেকে অনেকাংশ প্রশ্নের টাইপ কমন হয়ে যায়, তবে এই বছরও হবে, কিন্তু এই বছর প্রস্তুতিটা অনেক বেশি পাওয়াতে এই বছর কম্পিটিশনটা তুলনামূলক একটু বেশি থাকবে, যার কারণে তোমাকে এক্সট্রা প্রায়োরিটি দিতে হবে অন্যান্য জায়গাগুলোতেও। এখন আসি ফাইনাল মডেল টেস্ট। তার আগে আমি কিছু কথা বলে নেই। তোমরা হয়তোবা আমাদের কম বেশি জানো যে আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স 2.0 নিয়ে আসছি। গত বছর আমাদের পূর্ণাঙ্গ কোর্স 1.0 ছিল, এবছর 2.0 নিয়ে আসছে। এখানে আমাদের কি কি থাকবে? এখানে আমাদের বিশেষ করে এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো যে এখন কৃষি অ্যাডমিশন টেস্ট শেষ হয়নি, তার আগেই আমাদের এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 1200 প্লাস শিক্ষার্থী চান্স পেয়ে গেছে। এবং তার চাইতে বড় বিষয় হলো যে এখানে তোমাকে একদম ধরে ধরে তোমাকে একদম ভালো মতো গাইড করে তোমাকে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে আমরা সাহায্য করবো। একদম তোমাকে কেয়ার করে প্রত্যেক দিনে পড়া প্রত্যেক দিন নিব আমরা। এই ছাড়া তোমরা আমাদের যারা 2.1-এ ছিল কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স, তাদের থেকে তুমি খোঁজ নিলেই জানতে পারবা যে আমরা আসলে কিভাবে পড়াই, এবং সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স 1.0-তে যারা ছিল তাদের থেকেও তুমি জানতে পারবা। এখানে মেইনলি প্রতিটা চ্যাপ্টারে একাধিক ক্লাস নেওয়া হবে এবং একদম শূন্য থেকে ধরে ধরে এগুলো শেষ করানো হবে। প্রতিটা চ্যাপ্টারের উপর একাধিক ক্লাস বললামই, এবং রেগুলার লাইভ ক্লাসও হবে এবং এক্সামও চলবে। এবং এখানে physics, chemistry, math, biology, English, তা আমাদের 5টা সাবজেক্টকে টার্গেট করা হবে। ডাউট সলভিং ক্লাস থাকবে এবং গাইডলাইন এবং মেন্টরশিপ থাকবে। এই মেন্টরশিপগুলোর দায়িত্ব থাকবে কি সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সেসব ভাইয়া পুরা, এবং থাকবে সাজেশন ক্লাস এবং থাকবে রিভিশন ক্লাস। এই পুরো সেকেন্ড টাইম কোর্সটাতে একদম ধরে ধরে তোমাদেরকে আমরা শেষ একদম অ্যাডমিশনের শেষ অবধি নিয়ে যাব। তার জন্য এটার কোর্স ফি রাখছে মাত্র 3699 টাকা। প্রথম 200 জনের জন্য হলো 3199 টাকা। এত বড় সুযোগ যদি তোমরা কাজে না লাগাতে পারো, এটা তোমাদের সবচেয়ে বড় ব্যর্থতা থাকবে। তাই যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার চিন্তা করছো বা অলরেডি করতেছো, অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে যাচ্ছে, 200 জনের মধ্যে থাকতে হলে এখনই ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্ট দেখে দ্রুত এনরোল করে ফেলো। এখন কথা হলো যে এখন আসি ফাইনাল মডেল টেস্ট। এই ধাপের পরে এই ধাপে যাবা। ফাইনাল মডেল টেস্টের ক্ষেত্রে আমি অনেকগুলো কথা বলছি। ফাইনাল মডেল টেস্টে তুমি কিভাবে রিভিশন দিবা, ফাইনাল মডেল টেস্টগুলোকে তুমি কিভাবে কাজে লাগাবা, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আগেও কথা বলছি। তোমরা যদি আগের আমাদের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবা। ফাইনাল মডেল টেস্টটা হলো কি, ফাইনাল মডেল টেস্টে তুমি যদি এই যেখানে ভালো করে প্রস্তুতি নিতে পারো তাহলে তুমি কিন্তু বাসায় বসে এক্সাম তো দিবা। তবে ফাইনাল মডেল টেস্টটা কিভাবে দিবা, লাস্টে 10 দিন যে টার্গেটটা থাকবে ওই 10 দিনে তুমি কি করবা বলো তো ভাইয়া, প্রত্যেক দিন এক একটা টার্গেট নিয়ে আগাবা, এক একটা সাবজেক্ট, অথবা তুমি কি করবা তিনটা সাবজেক্ট, অথবা তুমি কি করবা ইম্পর্টেন্ট টপিকগুলো প্রত্যেকটা বই, অথবা তুমি কোশ্চেন ব্যাংক, যে কোনো এক একটা দিন এক একটা টার্গেট। এটা আমি বলে দিছি কোন দিন কোন টার্গেট নিয়ে আগাবা, আগে এটা নিয়ে কথা বলছে, ওইভাবে আগাবা। তাহলে আশা করি যে এই তিনটা টেকনিক তুমি যদি একবার ভালো মতো মেনটেন করতে পারো ভাইয়া, তোমার জন্য অপেক্ষা করতেছে আমাদের এই সুন্দর কৃষি বিশ্ববিদ্যালয়গুলো। এবং এই যে তোমরা তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম আগেও শুনছো এবং এটা সৌন্দর্য নিয়ে কম বেশি তোমরা সবাই অবগত আছো, এই কৃষি বিশ্ববিদ্যালয়গুলো তোমাদের জন্য অপেক্ষা করতেছে। ভালো মতো প্রস্তুতি নাও এবং শেষ পর্যন্ত লেগে থাকো, ইনশাল্লাহ অপেক্ষা করতেছে সেরা কিছু।